মাগুরা শহরের প্রধানতম কবরস্থান কিংবা গোরস্থান মাগুরা শহরের ভায়নার মোড়ে চোপদারপাড়ায় অবস্থিত। এই কবরস্থানটি মাগুরার শহর এবং শহরতলির অন্যতম প্রধান গোরস্থান হিসেবেই পরিচিত এবং বর্তমান সময়ে এই গোরস্থানটিকে অত্যন্ত চমৎকার সৌন্দর্যমণ্ডিত করে গড়ে তোলা হয়েছে। মাগুরা পৌরসভার আয়োজনে এই গোরস্থানটি সৌন্দর্য বর্ধন করা হয়েছে, তৈরি করা হয়েছে বেশ কিছু সুন্দর গেট, দেয়াল এবং ভেতরের কবরস্থানগুলোকেও করা হয়েছে সুন্দর, পরিশীলিত এবং সামঞ্জস্যপূর্ণভাবে তৈরি। এই কবরস্থানটিতে মাগুরা জেলা শহরের প্রধানতম ব্যক্তিদের কবরস্থান রয়েছে এবং এখানে মাগুরার অত্যন্ত বিজ্ঞ, অভিজ্ঞ, প্রবীণ এবং বিখ্যাত ব্যক্তিদের কবরস্থানগুলো এই জায়গাটিতেই রয়েছে। অত্যন্ত ছায়া সুনিবিড় এই কবরস্থানটি মাগুরার মানুষের অন্যতম দেখতে আসার মতো জায়গা। অনেকেই তার পূর্বপুরুষের কবরস্থানটি দেখতে আসেন, এখানে কবর জিয়ারত করেন এবং তাদের পূর্বপুরুষের জন্য দোয়া প্রার্থনা করেন। এই কবরস্থানটির সৌন্দর্য বাড়িয়ে এবং এখানে প্রচুর নতুন নতুন গাছগাছালি লাগিয়ে এটিকে আরও সুন্দর করে তোলার প্রচেষ্টা চলছে। এবং আমরা জানি যে কবরস্থানটির বাইরে যে সুন্দর ফাঁকা জায়গাটি আছে, সে ফাঁকা জায়গাটির একটি অংশে বেশ কিছু গাছ লাগিয়ে সেগুলোকে বড় করার চেষ্টা করা হচ্ছে। ছায়া সুনিবিড় এই কবরস্থানটিতে আমরা যেটি দেখতে পেয়েছি যে অনেকেই এখানে আসেন তাদের পূর্বপুরুষের কবর জিয়ারত করতে এবং অধিকাংশ কবরেই নামফলক দেয়া আছে, যাতে যার যার পূর্বপুরুষের কবরস্থান বা প্রিয়জনদের কবরস্থানটি তারা খুঁজে পান। পৌরসভার চমৎকার ব্যবস্থাপনায় এই গোরস্থানটি চলছে। এই পৌর কবরস্থানটির তৈরি হয়েছিল 1430 সালে। এটি 1430 সালে তৈরি হওয়ার পরে এর পাশেই রয়েছে একটি চমৎকার মাদ্রাসা এবং এই মাদ্রাসায় বেশ কিছু ছেলে মেয়ে ধর্মীয় শিক্ষা, বেশ কিছু ছেলে ধর্মীয় শিক্ষা গ্রহণ করে। এবং আমরা যেটি দেখতে পেয়েছি যে মাগুরার ভায়নার মোড় থেকে মীরপাড়ার দিকে যেতে যে রাস্তাটি, এই রাস্তাটিও প্রশস্ত করা হয়েছে।